নরসিংগরে সারা ভারত কৃষক সভার সদস্যপদ সংগ্রহে দুষ্কৃতীদের বাধা, এলাকাবাসীর প্রতিবাদে পিছু হটল দুর্বৃত্তরা। সারা ভারত কৃষক সভার সদস্যপদ সংগ্রহ অভিযান চলাকালীন নরসিংগড় বাঘলপুর এলাকায় দুষ্কৃতীদের বাধার ঘটনা ঘটেছে। রাজ্য কমিটির নির্দেশে রাজ্য জুড়ে একই দিনে সংগঠিত সদস্যপদ সংগ্রহ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছিল। এই কর্মসূচির অংশ হিসেবে বাঘলপুর এলাকায় প্রচার চলাকালীন কয়েকজন দুষ্কৃতী বাধা সৃষ্টি করলে ঘটনাস্থলে উপস্থিত হন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর। স্থানীয় বাসিন্দাদের সক্রিয় প্রতিবাদে দুষ্কৃতীরা শেষ পর্যন্ত সরে যেতে বাধ্য হয়। এলাকাবাসীরা জানিয়েছেন, অভিযুক্তরা তিন থেকে চারজন ছিল এবং সকলেই সমাজবিরোধী হিসেবে পরিচিত। তাদের মধ্যে একজন হলেন পঞ্চায়েত উপপ্রধান চরণ সরকার, যিনি নেশা বাণিজ্যের সঙ্গে যুক্ত বলে অভিযোগ করেছেন এলাকাবাসীরা। অন্য দুজনের নাম সুভাষ ও অঙ্কুর বলে জানা গেছে। ঘটনার পর সারা ভারত কৃষক সভার নরসিংগড় লোকাল সম্পাদক স্বপন নাগ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এলাকাবাসীদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি আমরা। তারা আমাদের সদস্যদের জন্য জলপানের ব্যবস্থাও করেছেন। গণতান্ত্রিক পদ্ধতিতেই মানুষের জবাব দেবে। ভয়ভীতি দেখিয়ে সাধারণ মানুষকে বেশি দিন দমিয়ে রাখা যায় না। মানুষ ধীরে ধীরে প্রতিবাদে মুখ হচ্ছে। উল্লেখ্য, সারা ভারত কৃষক সভা দীর্ঘদিন ধরে কৃষকদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে আসছে। এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, বরং একটি সর্বভারতীয় বামপন্থী কৃষক সংগঠন।
সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সিদ্ধান্তক্রমে আজকে একটা কর্মসূচি ছিল যে 1 নভেম্বর 2025 সকাল 8টায় রাজ্যের সর্বত্র আমাদের যা কৃষক ইউনিট আছে, সমস্ত ইউনিটে একই সাথে আমরা 2025 সনের সদস্যপদ সংগ্রহ অভিযান শুরু করব। সেই কর্মসূচির অংশ হিসেবে আমাদের রাজ্য সম্পাদক কমরেড পবিত্র করের নেতৃত্বে ভাগলপুর এলাকার 25 জন আমাদের সংগঠনের সদস্য সদস্যা মিলিত হয়ে সকাল 8টায় গ্রামবাসীদের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা সদস্যপদ সংগ্রহ অভিযান যাত্রা শুরু করি। আমরা প্রায় 8টা থেকে 9:30টা পর্যন্ত প্রায় 60 থেকে 70টা ফ্যামিলিতে আমরা আমাদের অভিযান যাত্রা নিয়ে বার্তা নিয়ে পৌঁছাই এবং দলমত নির্বিশেষে বিজেপির ঘরের যে ছাপ্পা মারা মেম্বার, তাদের ঘরের সদস্য সদস্যরা আমাদের আহ্বান সাড়া দিয়া সারা ভারত কৃষক সভার সদস্যপদ গ্রহণ করছে এবং আমাদেরকে বাৎসরিক ফি যেটা, মেম্বারশিপ ফি 5 টাকা আমাদের হাতে তুলে দিচ্ছে। এইভাবে প্রায় ওই এলাকায় 175 জন সদস্যপদ আমরা সংগ্রহ করতে পারছি। করে আমাদের কর্মসূচি যখন আমরা ক্লোজ ঘোষণা করছি, এলাকারই কিছু জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে তাদের নিজ খরচে আমাদের ভলেন্টিয়ারের জন্য, কর্মীদের জন্য একটু জলপানের ব্যবস্থা করেন। আমরা যখন জলপান করার উদ্দেশ্যে আমাদের গন্তব্যস্থলে রওনা করি, তখন ছাপ্পা মারা বিজেপি প্রধান, এর নাম হচ্ছে জরণ সরকার, তার সঙ্গে সুভাষ, বিজেপির মানে ঝটকা বাহিনীর লোক, সঙ্গে আরেকটা আছে অঙ্কুর বিশ্বাস, এরা তিনজন মিল্লা ওরা বলছে আমরা নাকি জনগণের ডাকাতি করতে গেছি, আমরা জনগণের পয়সা নাকি লুটে লাইতাছি। আমরা বললাম যে জনগণের জন্য আমরা সারা বছর কাজ করি, এলাকায় আমাদের কৃষকদের সমস্যা নিয়ে আমরা কথা বলছি। দীর্ঘ 7 বছরের যে মানুষের, কৃষকদের, তার কাটা সংলগ্ন কৃষকদের বিভিন্ন পুঞ্জীভূত সমস্যা ছিল, এগুলোর সমাধান আমরা করতে পেরেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আহ্বান করছে এবং সদস্যপদ গ্রহণ করছে এবং সদিচ্ছায় তারা আমার মেম্বারশিপ গ্রহণ করছে এবং পাশটা করে দিচ্ছে। এত লুটতরাজের কী আছে? তোমরা নে লুট করছো, সরকারি সাহায্য তো নাই তোমাদের। সরকার আসার পর, বিজেপি আসার পর যাওয়া আসছে, সেটা 100 ভাগ তোমরা ভাগ বসিয়ে দিচ্ছ, নেতাদের ঘরে, তাপলদারের ঘরে নিয়ে যাচ্ছ। প্রধানকে বললাম, তোমাদের যারা কৃষক প্রকৃত তাদের তো কিছুই দিচ্ছ না। পুকুরের জাল আসছে, নিয়ে যাচ্ছ বাইরে, মাছ আসছে, ধরে নিয়ে যাচ্ছ বাইরে, সার আসছে, যাওয়া আসছে, এটা নিয়ে গেছো তোমরা, বীজ আসছে, নিয়ে যাচ্ছ, এবার রাবার চারা আসছে, সব নিয়ে যাচ্ছ। প্রকৃত কৃষক কিছু পাচ্ছে না। তারপরে মুখ গিয়ে ফেলছে, গ্রামের মশে গিয়ে আসছে, বলে, "তোমরা এসব কি করছো? তোমরা কি বলছো? তোমরা কবে দিতে হবে, আমাদের পাওনা কেন আমরা পাচ্ছি না? পঞ্চায়েতে যা আসছে আমরা কেন পাচ্ছি না?" তখন ওরা পিছু হটে গেছে। আমরা তো সমস্ত লোক রাস্তায় ছিলাম। এমত অবস্থায় আমরা চলে আসলাম। এই তো যেখানে আমরা ক্লোজ, 2 মিনিটের রাস্তা, এসে আমরা সেখানে জলপান করি, করে আমাদের যে রাজ্য সম্পাদক, উনি ওনার সোনামুড়ার উদ্দেশ্যে রওনা হন। আমার একটা মিটিং ছিল সোনামুড়া বিভাগ স্তরে, আমি সেখানে চলে যাই। এই তো ছিল ঘটনা। আর তো কোনো লোক ছিল না এখানে, যারা লোক ছিল সবাই আমাদের লোক, কৃষক সভার লোক।
রাজ্য নেতৃত্ব কে ছিল?
কমরেড পবিত্র কর, প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন বিধানসভার উপাধ্যক্ষ।
আপনি কি পোস্টে আছেন?
এখানে?
কৃষক সভা?
আমি কৃষক সভার অঞ্চল সম্পাদক তথা মহকুমা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
ঠিক আছে। এখন আপনার কি বার্তা থাকবে ওদের উদ্দেশ্যে?
আমার বার্তা একটাই, এই যে ছাপ্পা মারা প্রধান মেম্বার, তাদের প্রতি একটাই, তারা যেন ছাপ্পা মাইরা গেছে, কিন্তু সত্যি সত্যি যেন জনগণের এবং ওই যে এলাকার যে কৃষক, প্রান্তিক কৃষক, ক্ষুদ্র কৃষক এবং তার কাটা সংলগ্ন যারা কৃষক, 500 খানি উপরে জমি তার কাটা ওই দিকে পড়ে রয়েছে, করতে পারতেছে না, গরু নিয়ে যেতে পারতেছে না। এবং আমরা বিএসএফ কমান্ডারের সাথে কথা কইয়া রাজি করাইছি, তারা মেম্বার হিসেবে, প্রধান হিসেবে সই করে না। এগুলো দিয়া প্রকৃত কৃষকের পাশে যেন দাঁড়ায়, যারা তার কাটা সংলগ্ন ওই পাশে 500 খানি, ওপাশে লঙ্গা জমি আছে, এগুলো ফসল উৎপাদন কইরা আমার রাজ্যের উৎপাদন শক্তি বাড়ায়, হ্যাঁ, এবং কৃষকদের আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটায়। এতে এদেরও ভালো হবে, রাজ্যের মঙ্গল হবে।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.